দেন দেন বাবা, দেন দেন, সমাজ উন্নয়নের জন্য টাকা। আচ্ছা, আমরা এই সমস্ত জিনিস কিসের জন্য করছি?
আরে পাগল, তুই এখনো বুঝতে পারছিস না? আমরা সমাজ উন্নয়নের নামে আমাদের স্বার্থ পূরণ করছি।
কিন্তু গরিব মানুষদের সঙ্গে কি আমাদের এটা করা ঠিক হবে?
আরে বাদ দে ওদের কথা, ওরা যেমন তাই করুক, আমাদের স্বার্থ পূরণ হয়ে গেলেই আমরা বেঁচে যাই।
দিয়েছিল দশ হাজার টাকা, শুধু শুধু কুড়ি হাজার টাকা এসে একটু টাকা কমে দিবি। হ্যাঁ
ভাই, আমার আমরা গরিব গরিব মানুষ ভাই, আর কিছুদিন দাঁড়াও, আমি তোমাকে দিয়ে দেবো টাকা।
একটু টাকা কমে দিবি। হ্যাঁ, এক বছর হয়েছে টাকা, তুই টাকা কমে। আরে বেশ, মালটা পড়ে গেল রে।
না, আমার মালটা তো পড়ে গিয়েছে, এবার আমার মালটা দি।
আরে আমার একটুও তো মাল না, ইটু আছে, লে তাহলে ইটু লে।
ভাই, আজকে সূর্য কোন দিকে উঠেছে রে?
দেখতে পাচ্ছিস না পশ্চিম দিকে উঠেছে?
হ্যাঁ, পূর্ব দিকে উঠেছে, তুই দেখতে পাচ্ছিস না?
না না রে, দেখ পশ্চিম দিকে উঠেছে।
না, তুই দেখ ভালো করে।
না রে, সত্যি। ঠিক আছে চলো।
বন্ধুরা, আজ যখন আমাদের সমাজের দিকে তাকাই, দিকে দিকে অন্যায়, জুলুম আর নৈতিক পতন থেকে বুকটা ফেটে যায়। অথচ আমাদের সমাজটা হতে পারত মদিনার মতো শান্তিময়। আমাদের কি কোনো দায়িত্ব নেই সমাজটার উপরে? হায় হায়, কি আফসোস!
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আরে দায়িত্ব তো অবশ্যই আছে, কিন্তু সমস্যা হলো বর্তমানে আমরা শুধু নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, আমরা শুধু নিজের লালসাময় জীবন নিয়ে ব্যস্ত, এবং আমরা শুধু মনে মনে চক্রান্ত করি কিভাবে দরিদ্র অসহায়দের লুটে খাবো। সমাজ নিয়ে ভাবার সময় কই?
কিন্তু যারাই সমাজ উন্নয়নের জন্য মানুষের দ্বারে দ্বারে যায়, তাদের নিজেদের স্বার্থ পূরণ হয়ে গেলে বড় বড় অট্টালিকায় ঘুমায়।
আর আমরা যদি ভালো হতেও চাই, চারপাশের পরিবেশ কি আমাদের সে সুযোগ দেবে? হাসান, পরিবেশ কিন্তু আকাশ থেকে পড়ে না, পরিবেশ আমাদেরকেই তৈরি করে নিতে হয়। কেন হাদিসে শুনিসনি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছিলেন তখন সৌদি আরবের পরিবেশ ছিল আমাদের চেয়ে হাজার গুণে খারাপ, কিন্তু আমাদের নবী হাল ছাড়েননি। তিনি কঠোর পরিশ্রম করে সেই জাহিল যুগকে দহন করে আজকে সোনার সোনার যুগে ফিরিয়ে নিয়ে এসেছে। তো বন্ধুরা, আমাদেরকেও কঠোর পরিশ্রম করতে হবে। আল্লাহ তাআলা মুমিনদের কাজের কথা মনে করিয়ে দিয়ে সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা ভালো কাজের নির্দেশ দেবে এবং মন্দ কাজ থেকে দূরে থাকতে বলবে, এবং তারাই হবে সফল কাম। কাজের পরিবেশ খারাপ বলে বসে থাকা একটি মুমিনের কাজ নয়, বরং পরিবেশ পরিবর্তনের চেষ্টা করা একটি ইবাদত।
একদম ঠিক বলেছ ভাই। সমাজ পরিবর্তনের প্রথম হাতিয়ার হলো আমানতদারের সত্যবাদী। আজ আমাদের সমাজে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, কারণ আমাদের সমাজে আশি পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট মানুষই অসৎ কর্মের সঙ্গে লিপ্ত। অথচ আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময়ও কাফেরদের কাছে আমানত পৌঁছে দিয়েছিলেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে আমানত নেই তার মধ্যে ঈমান নেই। হাদিসটি এসেছে মুসনাদে আহমদ। আমরা যদি আজ থেকে প্রতিজ্ঞা করি যে আজ থেকে কখনো আমানতে খেয়ানত হতে দেব না এবং সবসময় সত্য কথা বলবো, তাহলে আমাদের সমাজ থেকে অর্ধেক দুর্নীতি এমনিতেই কমে যাবে।
সুবহানাল্লাহ। কিন্তু বর্তমানে যুব সমাজ তো মাদকের নেশায় ও অন্ধ চিন্তায় ডুবে যাচ্ছে, তাদের আমরা সঠিক পথে কিভাবে আনবো ভাই? এখানে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন কাজে লাগাতে হবে। ইসলামে মুমিনদের একটি দেয়ালের মতো বলা হয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার ছাব্বিশ। তোমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মুমিন আরেকটি মুমিনের দেয়ালের ইটের মতো, যার এক পাশ আরেক পাশকে মজবুত করতে সাহায্য করবে।
একটু পিছনে তো।
আমরা যদি যুবকদের সাথে বন্ধুসুলভ আচরণ করি এবং তাদেরকে সময় তাদের সময়কে গঠনমূলকভাবে তৈরি করে নিই এবং তাদের ইসলামিক পঠন পাঠনের ব্যবস্থা করে দিই, ইনশাআল্লাহ তারা একদিন সঠিক পথে ফিরবে।
আরেকটি বিষয় হলো পরোপকারী। সমাজ তখনই আদর্শ হয় যখন মানুষ মানুষের পাশে দাঁড়ায়। আল্লাহ কুরআনে বলেন, আয়াতের অংশ সূরা মাইদা, সৎকর্ম এবং তাকওয়ার কাজে পরস্পর সহযোগিতা করো, পাপ সীমালঙ্ঘনে সহযোগিতা করো না, আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। রাস্তার কষ্টদায়ক বস্ত্র সাবান থেকে শুরু করে অভাবী মানুষের মুখে খাবার তুলে দেওয়া, এই সমস্ত ছোট কাজই সমাজে এক একটি ইট।
আলহামদুলিল্লাহ, আমার অন্তরটা খুলে গেল ভাই। আমি আজ বুঝতে পারলাম যে আদর্শ সমাজ মানে কেবল বড় বড় বিল্ডিং নয়, বরং একদল আল্লাহ মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা। তাই আমরা আজ থেকেই নিজেদের মধ্যে ইসলামের সৌন্দর্যগুলো ধারণ করব। ঠিক তাই, চলুন আমরা একসঙ্গে শপথ করি যে আজ থেকে আমরা কোরআনের সুন্নাহ মেনে চলবো এবং সমাজের লোকদের ভালো কাজে রাখবো। সমাজ একদিনে বদলাবে না, তবে আমাদের প্রচেষ্টা যদি আল্লাহর জন্য হয়, ইনশাআল্লাহ একদিন আমরা সোনার সমাজ গড়ে তুলব।
হে আল্লাহ, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করো এবং আমাদের সমাজকে অন্যায়, পাপাচার, অনৈতিক থেকে রক্ষা করো।
আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদের আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন এবং আপনি জাহান্নামের শাস্তি থেকে আমাদের রক্ষা করুন। আমিন।
আমিন।